পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক সেটা হচ্ছে ভ্রাতৃত্ববোধের। আমরা we had 25 years union with Pakistan. আমাদের 25 বছর আমরা একসাথে ছিলাম এবং আমরা we fought for Pakistan together. 47 সালে আমরা এবং ওরা আমরা একসাথে যুদ্ধ করেছি পাকিস্তানের জন্য। নিরাপত্তার স্বার্থে প্রথমত আমরা যদি পাকিস্তানের মতো একটা nuclear power state, South Asian nuclear power state, তাদের সাথে যদি আমরা ওদের নিউক্লিয়ার আমব্রেলা আমরা সংযুক্ত হতে পারি কোনো চুক্তির মাধ্যমে, ট্রিটির মাধ্যমে, যেমন আমরা যদি treaty of brotherhood and security এই ধরনের একটা ট্রিটি করি, যার ফলে আমরা নিউক্লিয়ার আমব্রেলাতে আমরা Bangladesh সম্পর্কে যে বন্ধুত্ব, ওই বন্ধুত্বে আমরা কতদূর লাভবান হতে পারি। আসলে আমি এখানে পাকিস্তান Bangladesh কে আমি বন্ধুত্ব বলবো না, আমি বলবো এটা একটা ব্রাদারহুড, ভ্রাতৃত্ববোধ। পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক সেটা হচ্ছে ভ্রাতৃত্ববোধের। আমরা we had 25 years union with Pakistan. আমাদের 25 বছর আমরা একসাথে ছিলাম এবং আমরা we fought for Pakistan together. 47 সালে আমরা এবং ওরা আমরা একসাথে যুদ্ধ করেছি পাকিস্তানের জন্য এবং দীর্ঘ আমাদের সাথে কিছু মিসট্রাস্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং সবকিছু মিলে, ইনজাস্টিস সবকিছু মিলে আমরা 71 সালে পাকিস্তান থেকে বেরিয়ে এসেছি, এটা সত্য কথা। বাট এরপরেও পাকিস্তান সাথে আমাদের যে সম্পর্ক সেটা হচ্ছে অন্য সবকিছুর উপরে, যে আমাদের প্রথম হচ্ছে তারা আমাদের they are our brothers in Islam. আমরা মুসলমান, আমাদের যে কোনো মুসলমান যেখানে মুসলমানের উপর জুলুম হবে, অবিচার হবে, মানে সব মুসলমান আমরা মুসলমান ভাইদের প্রতি আমরা একাত্মতা বোধ করবো, এটাই স্বাভাবিক। এটা আমাদের ধর্ম শিক্ষা দেয়, আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে তাই শিক্ষা দেয়। সুতরাং বাংলাদেশটা প্রিডমিনেন্টলি মুসলিম কান্ট্রি, আমরা এখানে 90% মুসলিম। সুতরাং এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক হবে ভ্রাতৃত্বের বন্ধন, এবং এই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে চাই আমরা। দীর্ঘদিন ধরে আমাদের সাথে ওই অজানা কারণে গত 15 বছর ধরে অজানা কারণে জানা কারণে শুধুমাত্র ভারতকে খুশি করবার জন্য পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছিল। সেটা ছিল যে কোনো বিবেচনায়, রাজনীতির বিবেচনায়, আন্তর্জাতিক সম্পর্কের বিবেচনায় এবং মানবিকতার বিবেচনায় এটা ছিল সম্পূর্ণ একটা অদূরদর্শী সিদ্ধান্ত এবং এটা ছিল জাস্ট অদেশপ্রেমিক সুলভ একটা জাতীয় স্বার্থ বিরোধী একটি সিদ্ধান্ত। কারণ হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসাবে যেটা বুঝবো সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কে চিরস্থায়ী বন্ধু, চিরস্থায়ী শত্রু বলতে কিছু নেই। আন্তর্জাতিক সম্পর্কে একটা জিনিস চিরস্থায়ী, সেটা হচ্ছে জাতীয় স্বার্থ। আমার জাতীয় স্বার্থ যেভাবে সমুন্নত থাকবে আমাকে সেদিকে যেতে হবে। এখানে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে আপনি জাতীয় স্বার্থের কথা যদি চিন্তা করেন, দেখেন পাকিস্তানের সাথে আমাদের প্রথম হচ্ছে ভ্রাতৃত্ববোধ, আমরা একই, আমরা মুসলিম, আমরা একসাথে ছিলাম, 25 বছর একসাথে ছিলাম, we are tied together আমাদের বিশ্বাসের দিক থেকে, প্লাস আমাদের যে ইতিহাস, ঐতিহ্য সবকিছু আমাদের এক। আমরা খাওয়া দাওয়া প্রায় একই রকম, আমাদের পোশাক আশাক একই ধরনের, আমাদের সংস্কৃতি একই ধরনের, আমাদের ধর্মচর্চা একই, আমরা এক আল্লাহতে বিশ্বাস করি, এক রাসূলে বিশ্বাস করি, সবকিছু বাংলাদেশ পাকিস্তানের সাথে সম্পর্ক এক। আমরা ইন্টিগ্রেটেড হওয়ার বা সম্পর্কের একটা দৃঢ় সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে কোনো বাধা আমি দেখি না। বাধা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মননে ছিল, সেটা হচ্ছে এক ধরনের ভারতকে খুশি করবার জন্য অতিরিক্ত ভারত প্রেম আমাদেরকে পাকিস্তান থেকে দীর্ঘদিন ধরে দূরে সরিয়ে রেখেছে। এখন বলতে চাই পাকিস্তানের সাথে সম্পর্ক হলে আমাদের কি সুবিধা হবে? প্রথম হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের কমন, যেমন আমরা প্রথমত সার্ক এর প্রতিষ্ঠাতা সদস্য পাকিস্তান ও আমরাও, দেন G8 এর আমরা মেম্বার, আমরা কমনওয়েলথের মেম্বার, আমরা ইউনাইটেড নেশনস এর মেম্বার তো বটেই। সবকিছু মিলে পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্ক সেটা, excuse me just a second,
জি জি জি। দর্শক যারা দেখছেন, আমি কিছুক্ষণের মধ্যেই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারবেন যদি আপনাদের কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে। এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুইখানেই আমাদের আজকের এই প্রোগ্রামটা লাইভ টেলিকাস্ট হচ্ছে। যারা দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই প্রোগ্রামটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য।
তো
জি, জনাব জগলুল হায়দার, কন্টিনিউ করুন।
সবকিছু মিলে আমরা আমাদের কমনালিটি আছে, প্রচুর কমনালিটি, শুধুমাত্র ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, বিশ্বাস, ইসলাম না, আমাদের কমনালিটি, আমরা সমস্ত আঞ্চলিক সহযোগিতা চুক্তি সার্কের মাধ্যমে আমরা একে অন্যের অত্যন্ত কাছাকাছি ছিলাম এবং দুজনই আমরা সদস্য, কমনওয়েলথের সদস্য, আমরা সব ওআইসির সদস্য, আমরা সবকিছু মিলিয়ে আমাদের এখানে দূরত্ব সৃষ্টির কোনো কারণে সবকিছু মিলিয়ে আমরা অত্যন্ত কাছাকাছি। কিন্তু শুধুমাত্র একটি এখানে আমাদের যে ফ্যাসিস্ট সরকার ছিল, একটা ভারত বান্ধব যে সরকার, এক অতিরিক্ত ভারত বান্ধব যে সরকার ছিল, ওই সরকারের জন্য আমরা দীর্ঘদিন ধরে পাকিস্তান থেকে দূরে আছি। এখন ভারত বাংলাদেশের নতুন স্বাধীনতার পরে 5 আগস্টের পরে ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের যে সম্পর্ক, আমি বলবো না সেটা আমাদের কোনো বৈরী সম্পর্ক না, আমাদের সম্পর্কটা হচ্ছে আমরা চাই সেই সম্পর্কটা হবে
জি,
এর ভিত্তিতে, সমতার ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে, উভয়
সমতার সমতা ন্যায্যতার ভিত্তিতে,
ন্যায্যতার ভিত্তিতে, ইকুইটি এন্ড জাস্টিস আমরা যেটা বলি, ইকুইটি, আমাদের ইকুইটেবল রিলেশনশিপ আমরা চাই ভারতের সাথে, এবং আমরা একে অন্যকে শ্রদ্ধা করব। কিন্তু এই সম্পর্কটা ভারত চায় না। ভারত চায় একদম দাসসুলভ সম্পর্ক, বাংলাদেশকে একচ্ছত্রভাবে তারা নিয়ন্ত্রণ করবে, যেটাকে আমরা বলি ইন্টারন্যাশনাল রিলেশন ডিপেন্ডেন্সি রিলেশন, এক ধরনের নির্ভরশীলতার সম্পর্ক ভারত চায়। সুতরাং এই অবস্থার প্রেক্ষিতে আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে বাংলাদেশে বিভিন্ন ধরনের সমস্যা, স্পেশালি ইসকন সমস্যা নিয়ে ভারত এখানে অতিরিক্ত উদ্বেগ দেখাচ্ছে এবং এটা বাংলাদেশের নিরাপত্তার প্রতি এক ধরনের হুমকি সৃষ্টি করছে। তো এই ধরনের বাংলাদেশের নিরাপত্তা হুমকির ক্ষেত্রে ওই হাসিন ভাই আছেন, উনি সেনাবাহিনীর লোক, উনি জানেন ভালো করে যে আন্তর্জাতিক সম্পর্কে এটা বলা হয় ব্যালেন্স অফ পাওয়ার, শক্তির ভারসাম্য। যখন শক্তির ভারসাম্য তৈরি করার জন্য এক ধরনের একসময় অ্যালায়েন্স তৈরি করতে হয়, অ্যালায়েন্স এবং কাউন্টার অ্যালায়েন্স হয়। তো অ্যালায়েন্স এতদিন পর্যন্ত আমাদের যে অ্যালায়েন্স ছিল সেটা ইন্ডিয়ার সাথে আমাদের অ্যালায়েন্স ছিল, কিন্তু সেই অ্যালায়েন্স যেহেতু এখন কাজ করছে না ভালোভাবে, আমরা কাউন্টার অ্যালায়েন্সে যেতে পারি। আমরা যদি এখানে আমাদের নিরাপত্তার স্বার্থে প্রথমত আমরা যদি পাকিস্তানের মতো একটা nuclear power state, South Asian nuclear power state, তাদের সাথে যদি আমরা ওদের নিউক্লিয়ার আমব্রেলায় আমরা সংযুক্ত হতে পারি কোনো চুক্তির মাধ্যমে, ট্রিটির মাধ্যমে, যেমন আমরা যদি treaty of brotherhood and security এই ধরনের একটা ট্রিটি করি, যার ফলে আমরা নিউক্লিয়ার আমব্রেলাতে আমরা চলে যেতে পারি। নিউক্লিয়ার আমব্রেলাতে চলে যাওয়া মানে হচ্ছে এক্ষেত্রে বাংলাদেশ যদি কখনো কোনো ক্ষেত্রে আক্রান্ত হয় তাহলে এটা it will be deemed as a threat to Pakistan, যে পাকিস্তানের সাথে পাকিস্তানের জন্য এটা একটা থ্রেট হবে, যে পাকিস্তান এটা মনে করে এই চুক্তির অধীনে এই ধরনের একটা চুক্তি যদি হয় যে বাংলাদেশের উপর যদি কোনো হামলা হয় সেটা পাকিস্তান মনে করবে যে তার উপর হামলা, এবং পাকিস্তান সেখানে এটা রিয়েক্ট করবে। এবং এক্ষেত্রে যুদ্ধ হবে না, এবং যুদ্ধের কোনো সম্ভাবনা নাই। যেটা হবে সেটা হবে এক ধরনের ডেটারেন্স তৈরি হবে। ডেটারেন্স তৈরি হলে ভারত আমাদের নিরাপত্তার উপর কোনো হুমকি তৈরি করতে সাহস পাবে না। এটা হলো সামরিক এক ধরনের আমরা নিরাপত্তা চুক্তির মাধ্যমে আমাদের সিকিউরিটিকে আমরা স্ট্রেংথেন করতে পারি। এবং এরপরে আপনি দেখেন অর্থনৈতিকভাবে আমরা অনেক বেশি কোঅপারেট করতে পারি একে অন্যের। আমরা ধরুন বাংলাদেশের অনেক জিনিসের ওখানে পাকিস্তানের চাহিদা আছে, যেসব যেমন আমাদের পাটের চাহিদা আছে, আমাদের চায়ের চাহিদা আছে, আমাদের টেক্সটাইলের চাহিদা আমরা তৈরি করতে পারি। এবং একইভাবে পাকিস্তানের যেমন ওরা যেসব ক্ষেত্রে ডেভেলপড, ওরা যে সামরিক ক্ষেত্রে তারা ডেভেলপ, এবং সামরিক ইকুইপমেন্ট পাকিস্তান থেকে কেনা যায়, পাকিস্তানি যুদ্ধ বিমান কেনা যায়, অন্যান্য জিনিস কেনা যায়।
সামরিক ক্ষেত্রে ব্যাপক সহযোগিতার সুযোগ আছে। অর্থনৈতিক ক্ষেত্রে এই যে ভারত কিছুদিন আগে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, আলু বন্ধ করে দিচ্ছে, এইসব জিনিসগুলোকে আমরা সত্য কথা যে ভারত থেকে আসলে এটা আমাদের জন্য সহজ হয়, সহজলভ্য হয়, সুবিধা হয়, কম দামে হয়, এটা সত্য। কিন্তু যখন এটা ভারত যখন
মানে জনাব জগলুল হায়দার, বিষয়টা তাহলে এমন হবে যে আমাদের শুধুমাত্র ভারতের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে না, আমাদের বিকল্প একটা অপশন থাকবে যে ভারত বন্ধ করে দিলে আমরা পাকিস্তান থেকে নিয়ে আসতে পারবো।
এক্স্যাক্টলি ওইটা যদি আমরা হয় তাহলে আমাদের এই স্কোপটা থাকে। তো ভারত আমাদের বন্ধ করে দেখ বা না দেখ, সুতরাং আমাদের ভারতের সাথে আমাদের যেটা সম্পর্ক হবে সেটা হচ্ছে আইবল টু আইবল, যে আমাদের যদি চোখ রাঙায় ভারত আমাদের দিকে, আমরা যাতে চোখ রাঙাতে পারি, এই চোখ রাঙানোর সাহস অর্জন করতে গেলে আমাদেরকে এক ধরনের নিউক্লিয়ার আমব্রেলার নিচে যদি আমরা যেতে পারি, পারমাণবিক আমব্রেলার নিচে আমরা যদি যেতে পারি, তাহলে ওইটা এখানে একটা ডেটারেন্স তৈরি করবে, বা এখানে একটা ডেটারেন্স তৈরির ফলে ভারত এমন কিছু করবার সাহস পাবে না যেটা বাংলাদেশের নিরাপত্তার প্রতি হুমকি তৈরি হতে পারে।
জি। জি। জি।
এই পর্যায়ে আমি এখানে থামতে চাই।